তোমাদের যাদের কাছে এই বইটি রয়েছে, অর্থাৎ ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের এই বাংলা বইতে রয়েছে একটা বড় সড় ভুল, সেটাই সংশোধন করতে আজ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আজকের ভিডিওতে এটা নিয়েই আলোচনা করব। তোমরা জানো বোর্ড সিলেবাস ঘোষণার পর বই প্রকাশ করতে বেশ খানিকটা সময় লেগে গিয়েছিল। তারপর বই হাতে পেয়ে বিভিন্ন কোম্পানির সহায়িকা বই, নোট বই এগুলো প্রকাশ করতেও খানিকটা সময় লেগে গিয়েছিল। এজন্য প্রত্যেকটা বইতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি কম বেশি অল্প বিস্তর ভুল ত্রুটি রয়েছে। কিন্তু বোর্ডের এই সাহিত্যানুশীলন এই বইয়ে একটি গদ্যে একদম বড়সড় একটা ভুল রয়েছে, সেটাই সংশোধন করে দিল আজ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। ভিডিওতে সমস্ত তথ্য জানাবো, তার আগে একটা ছোট্ট অনুরোধ, আজকের এই ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না। আমি একটা বিষয় তোমাদের কাছে জানতে চাই, এটা ধরো একটা সার্ভেও বলতে পারো, মূল আলোচনায় যাব তার আগে। ইলেভেনের বই হাতে পেয়েছো তোমরা এই কিছুদিন আগে, মানে এই বইটা। এরপর এখন সিলেবাস তোমাদের কতদূর কমপ্লিট? অলরেডি তো ফাইনাল পরীক্ষার ফার্স্ট সেমিস্টারের আর কি রুটিন দিয়ে দিয়েছে, তো এর মধ্যে কি সমস্ত সাবজেক্ট তোমাদের কমপ্লিট হয়ে যাবে? মানে তোমাদের সিলেবাস কতটা কমপ্লিট হয়েছে আমাকে কমেন্টে জানিও। আর এবার বিষয়টা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, notice notification regarding Bengali A text book for class eleven. এখানে একদম ক্লিয়ারলি লেখা রয়েছে আজব শহর কলকাতা এই নামে সৈয়দ মুজতবা আলীর যে গদ্যাংশ বাংলা টেক্সট বইয়ে রয়েছে, এটা সেকেন্ড সেমিস্টারে তোমাদের রয়েছে। তোমাদেরই এই পাঠ্য বইয়ের মধ্যে দেখবে সেকেন্ড সেমিস্টার আলাদা করে ভাগ করা আছে, সেখানে আজব শহর কলকাতা নামে একটা গদ্য রয়েছে। সেই গদ্যটা সম্পূর্ণভাবে বইয়ে ছাপা হয়নি, ত্রুটিপূর্ণ ছাপা ছিল। এজন্য বোর্ড নিজেদের ওয়েবসাইটে সম্পূর্ণ গদ্যটা প্রকাশ করেছে। তোমরা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এখানে গিয়ে এই বইয়ের বাকি থাকা ডিউ পার্ট বা সংশোধিত অংশটা ডাউনলোড করে নিতে পারো, কিংবা সরাসরি Samrat Exclusive টেলিগ্রাম গ্রুপে বা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। এখানে আমি মাঝে মাঝে লাইভে কথা বলি, আপডেটগুলো সবার আগে শেয়ার করি। এই বইয়ের সংশোধনীটাও কিন্তু আমি গ্রুপে দিয়ে দেব, তাই তোমরা যারা টেলিগ্রাম ব্যবহার করো অবশ্যই টেলিগ্রাম অ্যাকাউন্টে তোমরা যুক্ত হয়ে নিতে পারো। আর একটা বিষয়, ফার্স্ট সেমিস্টারের সিলেবাসের দিকে আমরা যদি তাকাই, পুঁইমাচা গল্প আমরা এই চ্যানেলে লাইন ধরে আলোচনা করে পড়িয়ে দিয়েছি, বিড়াল প্রবন্ধ আলোচনা হয়ে গেছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতা হয়ে গেছে, সাম্যবাদী হয়ে গেছে, চারণ কবি হয়ে গেছে, আর একটা মাত্র টেক্সট অর্ধেকটা হয়েছে, সেটা হলো বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো। বাকি পার্টও আমরা এক সপ্তাহের মধ্যে পোস্ট করে দেব। তার মানে আমাদের এই বইটা কিন্তু আমরা পুরো কমপ্লিট করিয়ে দিলাম। বাকি রইল শিল্প সংস্কৃতির ভাষার বই, ওই বইটাও আমরা ধীরে ধীরে পড়ানোর চেষ্টা করব। আর একটা বিষয় তোমাদের জানাই, আমার লেখা সেমিস্টার সহায়িকা বই তোমরা যারা সংগ্রহ করেছো, তোমরা প্রচুর প্রচুর ফিডব্যাক জানাচ্ছ, আমার খুব ভালো লাগছে। তো যারা এখনো সংগ্রহ করনি, এই সেমিস্টার সহায়িকাটা ছোট্ট বই, কিন্তু এর মধ্যে এত সুন্দরভাবে জিনিসগুলো আমরা গুছিয়ে দিয়েছি, তুমি চাইলে সংগ্রহ করতে পারো। আর হ্যাঁ, তোমাদের জন্য আলাদাভাবে একটা সাজেশনের ভিডিওর পরিকল্পনা করছি, যদি পোস্ট হয় ফার্স্ট সেমিস্টারের জন্য কেমন হবে আমাকে কমেন্টে লিখে জানিও। সবাইকে অনুরোধ করব আমাদের আলোচনামূলক ভিডিও দেখো, সাজেশন দেখো না দেখো কোনো ব্যাপার নেই। ইলেভেনে এমসিকিউ বেস প্রশ্ন হবে, স্কুলে ক্লাসে স্যারেরা যে যে প্রশ্ন করাবেন সেগুলোই পরীক্ষাতে দেবেন, কারণ এবার তো বোর্ডের পরীক্ষা প্রশ্ন হচ্ছে না, তাই এক এক স্কুলে প্রশ্ন এক এক ধরনের হবে। এজন্য আলোচনাগুলো শোনা জরুরি। তোমাদের জন্য গোটা বইয়ের এই বইটাতে ফার্স্ট সেমিস্টারে যা যা ছিল সব আলোচনা করে দিয়েছি, লিঙ্ক দিয়ে রাখলাম, লিঙ্কে ক্লিক করে তোমরা প্রয়োজন অনুসারে আলোচনাগুলো শুনে বা দেখে নিও। Thank you very much আজকের এই ভিডিও দেখবার জন্য।